নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুরের লাঞ্চের থালাটা দেখো, আমি ভাতটা প্রথমে সাজিয়ে নিয়েছি। আমি ভাবছিলাম একাই ভিডিও করব। তো এই দেখো, নিয়ে নিচ্ছি লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিচ্ছি আর শসা কেটে নিয়েছি। আজকে আমাদের মানে নিরামিষ, কম নিরামিষ মানে বলা চলে। নিয়ে নিচ্ছি এটা ওলকপি ভাজা। যারা যারা খাও জানো ওলকপি মানে কি। নিয়ে নিচ্ছি আলু সেদ্ধ, আলু চোখা, শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে। এটা নিয়ে নিচ্ছি মটরের সবজি। আর এটা নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে ওই যে পুঁই শাকের যে মেজরি বলে আমাদের এখানে, অনেকে বলে পুঁই কি মিটুলি নাকি, তার সবজি এটা। পালং শাক দিয়ে আর কচু দিয়ে, অনেকে ঘ্যাট বলে, অনেকে বলে তরকারি। তো এটাই আজকে দুপুরের আমাদের একদম সিম্পল লাঞ্চ। লাঞ্চের থালাটা সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে জানাবে। ছোটো করেই সাজিয়েছি। তো চলো দুপুরের খাওয়া দাওয়া হবে। তো ভিডিওগুলো সবাই দেখো। আর থালাটা দেখতে কিন্তু নিজে সাজিয়েছি বলে বলছি না, খুব সুন্দর লাগছে। তো চলো দুপুরের খাওয়া দাওয়া শুরু করবো। ফটোটা।